হচ্ছে এই যে আপনার আইডিয়া পিন, তার মানে আইডিয়া পিনের কনসেপ্ট আর এখন আর নাই, বুঝেন। তার মানে এই দুইটা আমি ক্লাসের মধ্যে কভার করছিলাম, দেখাইছিলাম না, বাট এই দুইটা আবারও একটু দেখালাম। এর এর মূল দুইটা কারণ আছে। অনেক সময় পুরাতন বায়ার বলতে পারে বা অনেক বায়ার বলতে পারে, সে কিসের জন্য আমি তার কারণ বলি, সে হয়তো বা চ্যাট জিপিটিতে সার্চ করছে পিন্টারেস্টে কি কি পিন করা যায়, বা নেটে সার্চ করছে, সে হয়তো পাইতে পারে যে carousel pin, idea pin, but আপনি তো তখন বলে বসতে পারে, তখন আপনি কিভাবে হ্যান্ডেল করবেন? কথাকে বুঝতে পারছেন যে এই কনসেপ্টটা এখন নাই, এর পিন্টারেস্টের নতুন আপডেটে এই জিনিসটা আর নাই, ঠিক আছে। তবে ওই বিষয়গুলো আমরা অন্য স্ট্র্যাটেজিতে কাভার করব, যেরকম আমরা আইডিয়া পিনটাকে ভিডিও বানানোর মাধ্যমে কাভার করব, যেটা আমি আগে আগেও দেখাইছি। আর carousel printer sorry carousel pin হ্যাঁ ক্যারোজেল পিনটার ওই কনসেপ্টটা এখন আর নাই, বাট আমরা ওর পরিবর্তে আরেকটা ফিচার পাইছি, যেই ফিচারে আমাদের জন্য সুবিধা, আমরা অনেকগুলা পিন সুন্দরভাবে আমরা একই ধরনের পিন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা নিয়ে এসে সেই পিনগুলা টাইটেল ডিসক্রিপশন বিভিন্ন অ্যাঙ্গেলে ঘুরাই ফিরাই দিয়ে আমরা পাবলিশ করতে পারি, ঠিক আছে। তাহলে আমরা মূলত এখন আইডিয়া পিনের কনসেপ্ট দেখব। মূলত কিন্তু আইডিয়া পিন এখন আর চলে না, কিন্তু আমরা কি আইডিয়াটা পিন্টারেস্টের মাধ্যমে মানে ভিডিওর মাধ্যমে শেয়ার করি, মানে ভিডিওর মাধ্যমে ট্রাফিককে বুঝাই, মানুষকে বুঝাই, সেটা এখন দেখে আসি আমরা। আচ্ছা, আমরা আগে ডিজাইনটা তো করতে হবে আমাদের, তাহলে আমি ক্যানভাতে যাচ্ছি। আচ্ছা, ডিজাইনের কনসেপ্ট থেকে এবার সিম্পলি বোঝেন, আমি এটা একটা মডেল দিছি, একটা মডেল, এটা একটা মডেল, এটা একটা মডেল, এটা একটা মডেল, এটা একটা, এই পাঁচটা দিয়ে আমি একটা ভিডিও বানাই ফেলবো। আচ্ছা, তাহলে আমি প্রথমে কি এটাকে একটা অ্যানিমেটেড করি, ঠিক আছে, এটাকে অ্যানিমেটেড করি, মার্ক করলাম, করে অ্যানিমেটেডে ক্লিক করে আমি একটু অ্যানিমেটেডে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আসে দেখি, এইটা দিলাম, এটা বুঝছেন। তারপরে হচ্ছে এটা দেই, সাপোজ আমি বোঝানোর জন্য এখানে অনেক কিছু আছে, অনেকগুলা ফিল্টারিং করে অনেক কিছু নিতে পারবেন। আচ্ছা, এটা দিলাম, এটাকেও করি সাপোজ এটা। আচ্ছা, এই পুরো বিষয়টা আমি কি প্রত্যেকটা স্লাইড মানে প্রত্যেকটা ইয়ে অ্যানিমেটেড করলাম। এখন এটা দ্বারা আমি একটা ভিডিও তৈরি করে ফেলবো। তার মানে কি এটাকে আমি এমপি ফোরে ডাউনলোড করব। আমি আগে ডাউনলোড করি, তারপরে আমি এটারে আরেকটা কনসেপ্ট দেখাবো। মানে আমি বোঝাইতে চাইছি এটা দ্বারা আমি কি একটা কনসেপ্ট দেখালাম, আমি আরেকটা বিষয় দিয়ে আরেকটা কনসেপ্ট দেখাবো, তাহলে ক্লিয়ার হয়ে যাবে না। হ্যাঁ, তাহলে এটাকে যেহেতু এটা রেডি ছিল এটাকে আমি কভার করি, শেয়ার, ডাউনলোড, এমপি ফোরে আছে না, এমপি ফোরে কোয়ালিটি হাই করে দেই। এবার ডাউনলোড, ডাউনলোড হোক, এমপি ফোরে ডাউনলোড একটু সময় লাগবে। হ্যাঁ, কিছু বিষয় আছে যা আপনার পরিপূর্ণ জানাটা দরকার, হয়তোবা আপনার প্রয়োগ করতে হবে না, কিছু কিছু সময় প্রয়োগ করে করা লাগতে পারে। আবার কেন বলতেছি, একটা বায়ার আমার কাছে আসছে মূলত ওয়েবসাইট এসইও নিয়ে কাজের জন্য। সে চ্যাট জিপিটি যা জিজ্ঞাসা করেছে ওয়েবসাইট এসইও কি কিভাবে করতে হবে। ও সরি, ঘটনা সেটা না, আমি একটা ওয়েবসাইটের ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টের কাজ করার পরে ওয়েবসাইট এসইও নিয়ে কাজ করার পরে এখন সে কি করছে, তাকে ডেলিভারি দিছি, সে ওই ওয়েবসাইটটা নিয়ে যায় একটা টুলসের মাধ্যমে একটা এআইকে জিজ্ঞাসা করছে এই ওয়েবসাইটটা কি ঠিক আছে, বুঝছেন? এআই তো আর সব বুঝতে পারে না, সে ওখানে মেলা ভুল ধরেছে, আলটিমেটলি তার ওয়েবসাইটে কোনো ভুলই নাই। এখন সে আমাকে বিশাল একটা লিস্ট দিয়েছে যে আমার ওয়েবসাইটে তো এই এই সমস্যা আছে। আমি তো বুঝে গেছি যে এ কোথায় হিট করছে। তা আমি সুন্দরভাবে তাকে একটা নোট দিয়ে দিছি যে মূলত এআইকে তুমি যেভাবে সাজেশন দিবা সে তোমাকে সেভাবে সাজেশন, তার উপর ভিত্তি করে তোমাকে রেজাল্ট দিবে। তুমি ওয়েবসাইটটা দিয়েছো, কিন্তু ওয়েবসাইটের কাজের সাজেশন তুমি এআইকে ভালো মতো দাও যে আমি ওয়েবসাইটে এই কাজ করেছি ঠিক আছে কিনা। ওর তো চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই সেটা খুঁজে বার করার। তখন আমি বুঝাইছি আসলে মানুষ যেটা করে এআই এখনো সবকিছু ওইভাবে কাভার করতে পারে না, বাট আপনি এআইকে যেভাবে বুঝাবেন ও ওইটার উপর ভিত্তি করে আপনাকে ডাটা দিবে, বাট আপনি তাকে আগে লার্ন করান। তার মানে আপনি তো তাকে আগে শিখাবেন, তারপরে তো তার কাছ থেকে আউটপুট পাবেন, ঠিক আছে? তার অবশ্যই প্রিভিয়াস ডাটার উপর ভিত্তি করে আপনাকে একটা রেজাল্ট সে দিয়েছে, কিন্তু আপনার ওয়েবসাইটে একজন ভালো স্পেশালিস্টকে দিয়ে চেক করান যে কোনো ত্রুটি আছে কিনা, কারণ ত্রুটি থাকলে আমাদের পেইড টুলস ইউজ করি, সেই পেইড টুলসে সব কিছু ধরা পড়বে। আপনি ফ্রি একটা এআই দিয়ে যে সাজেশনটা নিয়েছেন এটা রং, ওর আর কিছু বলার আছে?
কিছুই বলার নাই। তো সিচুয়েশনের উপরে আমাদের কথা বলতে হয়, বায়ারকে হ্যান্ডেল করতে হয়। তো এটা আমি কেন শিখাইছি বা কেন বললাম, এটা হয়তো এই ধরনের কাজ আপনাদের খুব একটা বেশি করতে হবে না, তবে এই ভিডিও করার ক্ষেত্রে আপনি এরকম কনসেপ্টে ভিডিও তৈরি করে দিলেন, এটা খুব বেটার কাজ করে, যেটা আমরা ভিডিও তৈরির ক্ষেত্রেও ভিডিও পিন তৈরি করার ক্ষেত্রে ডিটেলস শিখেছি, ঠিক আছে। আর এখানে হচ্ছে আইডিয়া পিনের কনসেপ্টটা, এটা একটা কি, এটা শুধুমাত্র ইমেজ দ্বারা বুঝাইছি যে এখানে একটা মডেল, এই এই ড্রেসটা সামনের দিক থেকে লুক কেমন হবে, পিছন দিক থেকে লুক কেমন হবে, কাছে থেকে কেমন লাগবে, এবং এর আরো ডিপলি কাছে থেকে ডিজাইনটা কেমন লাগবে। অ্যাকচুয়ালি এটা বোঝা। আর একটা কি বুঝাবো, আর একটা ইমেজ এবং টেক্সট দ্বারা বুঝাবো, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যে ভিডিওটা পাইছি সেই ভিডিওটা আগে দেখি। ডাউনলোড, এখানে কোনটা আমি একটু কনফিউজ আছি, এমপি ফোর, এটা এটাকে আমি একটু বাইরে নিয়ে আসি, এই ভিডিওটা ওপেন করি। আচ্ছা, এই ভিডিওটা আমরা দেখলাম, এখান থেকে একটা আইডিয়া, বাট এখানে টাইম টাইম এটা সেটা নিয়ে কিন্তু আমি কথা বলিনি, জাস্ট আমি কনসেপ্টটা বুঝাইছি, কারণ আগের ক্লাসে এগুলো ডিটেলস কভার করা হয়েছে। হ্যাঁ, এখন এই ভিডিও পিনটা আমি আপলোড করব। এটাই মূলত হচ্ছে একটা আইডিয়া শেয়ার করা, যে এই ড্রেসটার সামনে থেকে কেমন, পিছন দিক থেকে কেমন, কাছে থেকে কেমন। কিন্তু অ্যাকচুয়ালি আইডিয়া পিনের জন্য একটা অপশন ছিল, এই জায়গায় ক্লিক করলে আমার একটা পিন্টারেস্ট অ্যাকাউন্টের আগেকার যে সিস্টেম, এই উপরে এর পুরো ফিচার চেঞ্জ হয়েছে, উপরে একটা অপশন থাকতো, ঠিক আছে, আইডিয়া পিন, ওখানে ক্লিক করলে আমরা আইডিয়া পিন কভার করতে পারতাম। বাট এখন আমাদের কি এই আইডিয়াটা ভিডিওর মাধ্যমে কভার করতে হচ্ছে। হ্যাঁ, তাহলে ক্রিয়েট এ পিন দিচ্ছি, ক্রিয়েট এ পিন, অর্থাৎ পিন। আচ্ছা, এখানে আমি এখন আপলোড করি, আমি ডেস্কটপে রাখছিলাম এইটা, একটু লোড হইতে থাকুক, সেভ হচ্ছে, হইতে থাকুক। পিন্টারেস্টে কাজ করতে গেলে একটু স্পিডটা ভালো হলে কাজ করে মজা পাওয়া যায়। আমার যেহেতু মিট চলতেছে, রেকর্ডিং চলতেছে, এই জন্য একটু সময় বেশি নিতে পারে। আচ্ছা, যাই হোক, লোড হয়ে গেছে। আমরা এই যে টাইটেল ডিসক্রিপশন এগুলো নিয়ে কিন্তু কথা বলতেছি, জাস্ট এটাই করে এখন আমরা পাবলিশ করব। দশ সেকেন্ডের একটা ভিডিও হয়েছে, হ্যাঁ, পাবলিশ করব।
আচ্ছা স্যার, রেকর্ডিং চলছে, কথা বলবো?
একটু পরে আমি পুরো শেষ করি, তারপরে যত প্রশ্ন আছে সব নিব। আচ্ছা, লোড হইতে থাকুক, আমরা তবু একটু রিলোড দিয়ে রাখি। এই যে দেখেন আগের পিনগুলা আগের পিনগুলা চলে আসছে। আমি আগের পিনগুলা চলে আসছে। ক্রিয়েট পিনে যে আমি যেহেতু কোনো বোর্ডে সেভ করিনি, এই যে দেখেন এগুলো হচ্ছে আগের পিন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, বুঝতে পারছেন? এই যে পাঁচটা পিন, এটা ও এটা ভিডিও, এটা ভিডিও, হ্যাঁ এটা ভিডিও। আচ্ছা ভিডিওটা ওপেন করি, একটু লোড হয়ে আসো। আচ্ছা সময় নিচ্ছে, এটা আমরা পরে দেখব, এত সময় নাই। এই যে দশ সেকেন্ডের ভিডিও, বুঝতে পারছেন ভিডিও। আচ্ছা মূলত হচ্ছে এটা হলো একটা প্যাটার্ন, ঠিক আছে? এখন আমরা আরেকটা প্যাটার্ন, মানে একই প্যাটার্নে আরেকটা কনসেপ্ট দেখব, ঠিক আছে? আচ্ছা আমরা এবার ক্যানভার মধ্যে যাই। এখন মনে করেন যে এটা আমি তুলে দেই, এটা তুলে দেই, আমি একটা আইডিয়া পিনই তৈরি করব, জাস্ট পাঁচটা বোর্ডের আন্ডারে মনে করেন, মানে একটা ভিডিও বানাবো আইডিয়ার উপরে। সাপোজ একটা এক্সাম্পল নেই, আচ্ছা দেখি, আমি হচ্ছে বয়েজ টি শার্ট লিখে একটা টি শার্ট নিয়ে আসি, ইমেজ লোড হয়নি, পুরা ফেস দিয়ে এটা নিয়ে দরকার, এটাকে সেভ করি, এটাকে আমি এখন ক্যানভাতে আপলোড করি আগে, আপলোড আপলোড ফাইল আপলোড করি, এটাকে আমি এখন এখানে নিয়ে আসি।
এর উপর ভিত্তি করে আমি একটা ব্যাকগ্রাউন্ড কালার দিই আগে। সাপোজ আমি এটা রাখলাম, বা আমি সাদাও রাখতে পারি, আমি কালার না দিয়ে সলিডে রাখলাম। এর কালারের সাথে ম্যাচ করে দিই, তাহলে বিষয়টা দেখতে সুন্দর লাগবে। বা আমি চাইলে এটাকে আর একটু বড় করে দিই। হুম, ওকে, একটা এটাকে এখন আমি নিচেরগুলো ডিলিট করি, এটাকে আমি ডুপ্লিকেট করে করে আমি বিষয়টা কাভার করি, তাহলে বুঝতে সুবিধা হবে। একটা নিছি, এটাকে আমি এখন পাঁচটা বানাই, আমি একটা ভিডিও বানাবো, দুইটা আইডিয়া পিনের উপরে। দেখি কয়টা হয়েছে, পাঁচটা হয়েছে। এবার আসি, আমি এটার যে মেন কালার আছে, আচ্ছা থাকলো, আমি এটার কি কালার চেঞ্জ করি, এটার কালার এই এই টি শার্টের মেন মাদার কালারটা আমি চেঞ্জ করি। সাপোজ আমি এটা দিই, ঠিক আছে, এই কালার। তার মানে আমি বুঝাইতে চাইছি এই টি শার্টের পাঁচটা কালার আছে। এটাকে আমি রেড কালার দিই সাপোজ, এটাকে আমি এই কালারটা দিই। আচ্ছা পাঁচটা দেখেন, পাঁচটা কালার। এখন আমি একটা ভিডিও বানাচ্ছি যে মূলত কি এই বয়েজ টি শার্টটা আমি লিখে দিতে পারি বয়েজ টি শার্ট। আমি চাইলে আমি টেক্সট ইউজ করতে পারি, টেক্সটের বিভিন্ন সিস্টেম ইউজ করা যায়, সেগুলো নিয়ে কথা না, জাস্ট আমি বোঝানোর জন্য। বা আপনি যেহেতু এটা বয়েজ টি শার্ট দেখাই যাচ্ছে, আপনি আরেকটা কি করতে কালার দিতে পারেন। এখন এই কালারের নামটাকে আমি জানি না, সাপোজ মনে করেন যে আমি দিয়ে দিলাম হচ্ছে এটা কি এক নাম্বার, সাপোজ বুঝেন, আমি বোঝানোর জন্য একটা নাম্বার দিলাম। এই এটা মনে করেন যে একটা কালার, এখন কালারের নাম জানা নাই আমার, এটা কপি করলাম, ডুপ্লিকেট করি, এটাকে এই জায়গায় নিয়ে আসি, এটাকে আমি দিয়ে দুই নাম্বার দিলাম, বুঝেন আমি কনসেপ্ট বোঝাচ্ছি। আমি কালারের নাম দিতে পারি, আমি টেক্সটের ভেরিয়েশন দিতে পারি, আমি নাম্বারিং দিতে পারি, ঠিক আছে। তিন নাম্বার, ডুপ্লিকেট, চার নাম্বার। তার মানে আমি বোঝাচ্ছি মূলত এই টি শার্টের পাঁচটা কালার আছে এবং পাঁচটা কালারই ভিডিওতে সুন্দরভাবে শো করাবো। তার মানে আইডিয়া পিনের প্রচলন এখন নাই নাই নাই, কিন্তু ভিডিওর মাধ্যমে আমরা একটা আইডিয়া দিতে পারি, জাস্ট এটাই আমি বুঝাতে চাইছি। আচ্ছা, এখন আমি কি করি, সেম আমি এটা নিয়ে একটু অ্যানিমেটেড করে দিই, অ্যানিমেটেড, এত কিছু ই করবো না, জাস্ট প্রথম দিক থেকে। আচ্ছা, এখানে আমি টেক্সটটাও করতে পারি, এটাও করতে পারি, ঠিক আছে। আমি জাস্ট এটাই করে দিই, আমি আর এত বেশি সময় নিব না, এটাই করে দিই। ওকে, পাঁচটা করে ফেলছি। আমি এখন ডাউনলোড করব, শেয়ার, ডাউনলোড, এমপি ফোরে থাকবে, কোয়ালিটি হাই দিব, ডাউনলোড। স্যার এবার আপনার কোশ্চেন, মানে আপনি কি জানতে চেয়েছিলেন করেন, এটা ডাউনলোড হইতে থাকে, আমরা আলাপ করি। হ্যাঁ,
ওই যে ভিডিও যখন আমরা করবো টাইম কি আমরা দিতে পারবো না ওর সঙ্গে থাকবে?
আগের ক্লাসে এটা ডিটেলস দেখানো হয়েছে, ওই ক্লাসটা দেখে নেবেন যে টাইম কিভাবে সেট করতে হয়, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা। না আমরা মিস করছিলাম তো।
ভিডিও ক্লাস, হ্যাঁ আচ্ছা অসুবিধা নাই স্যার। হ্যাঁ, আপনি ওই ক্লাসের ভিতর ডিটেলস আলাপ করেছিলাম। আর একটা বিষয় বলি, পিন্টারেস্টে বেশি টাইমের উপর গুরুত্ব মানে দেওয়ার প্রয়োজন নাই। এই যে মনে করেন পাঁচটা স্লাইড শো, পাঁচটা স্লাইড শো দিয়ে যখন একটা ভিডিও দশ সেকেন্ডে ভিডিও হবে, আর পিন্টারেস্টে দশ সেকেন্ডে ভিডিও মানেই এনাফ, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, ঠিক আছে স্যার? এখন এই কনসেপ্টটা কেন দেখালাম, একটা প্রোডাক্টের সাতটা কালার থাকতে পারে, আপনার সাতটা স্লাইড শো তৈরি করে ফেলেন, ঠিক আছে? ওই যে আগের ক্লাসে বলছিলাম না যে বাইরে ক্লা মানে ইয়ের কালারের কিছু ইয়ে থাকে, সেটার একটা আলাদা ইস্যু, ঠিক আছে? আর এখানে কি, এখানে আপনার বাইরের ওয়েবসাইটে প্রোডাক্ট আছে, প্রোডাক্টের বিভিন্ন কালার আছে, কালার কিভাবে ধরতে হয় একদম ইজি। আমরা পিন্টারেস্টে কালার ধরা শিখেছি না, যেই কালারটা নিতে চাই সেই কালারটা আপলোড করলে ওই কালারটা এখানে এসে ফেললেই এই কালারটা ধরে ফেলবে, তখন ওই কালারের সেম কালার এখানে শো হবে, আমি দিয়ে দেবো। ওই সরি পিন্টারেস্ট বলছি মানে ক্যানভার ভিতরে, ক্যানভার ক্যানভা এ টু জেড ক্লাসের ভিতরে সমস্ত কিছু আমাদের দেখানো হয়েছিল, ঠিক আছে? তাহলে ওই ক্লাসটা দেখলে আরো ভালো ক্যানভা বুঝবেন যে কিভাবে কালারগুলো বাইরে থেকে পৃথিবীর যে কোনো কালার আপনি ইউজ করতে পারেন, সেই কালারটা নিয়ে এসে এখানে ফেললেই ওই কালারে শো হবে, ওইটা শুধু আমি সেট করে দেবো, আর কিছু না। আচ্ছা, আমাদের এটা ই হয়ে গেছে, তাহলে আমরা পিন্টারেস্টের ভিতরে যাই।
Pinterest-এর ভিতরে আমরা create pin, pin, upload, download, এইটা একটু লোড হইতে থাকুক। আমি কিন্তু আজকে টাইটেল মাইটেল ডিসক্রিপশন এগুলো নিয়ে কথা না, কথা হচ্ছে এই যে আইডিয়া পিন তুলে দিছে তার পরিবর্তে আমরা ভিডিও পিন যে আমার দেওয়ার অনুমতি আছে সেই ভিডিও পিনের ভিতরে কিভাবে আরো ইউনিক আইডিয়া শেয়ার করে ভিডিও বানাইতে পারে, জাস্ট এটা, আর কিচ্ছু না। আর ক্যারোজেল পিনের যে ক্লাসটা আগে কভার করলাম ওইটার প্যাটার্নটা নাই, বাট আমরা ওর পরিবর্তে একটা ফিচার দিচ্ছে, সেই ফিচারে আরো কিভাবে ইউনিকভাবে আমরা এটা অ্যাপ্লাই করতে পারি, আর কিছুই না। আচ্ছা, পুরোপুরি লোড হয়নি। আচ্ছা, লোড হয়েছে বাট প্রথমেই শো করেনি, সমস্যা নাই। এডিট, আচ্ছা এখান থেকে আমরা টেক্সট দেব না, টেক্সট দেওয়ার দরকার নাই। ভিডিও কন্ট্রোল আমরা এমনি একটু দেখি, ঠিক আছে। আপনি চাইলে মিউজিকও সেট করতে পারবেন, আগে আমি দেখাইছি। আচ্ছা, এখন ক্যানভাস, ওকে, কিছু বিষয় দেখে নেন। আচ্ছা, এখানে যে ফন্টের সাইজ আমরা তো ওখান থেকে করে আসছি, এগুলা বিষয় আপনি চাইলে ভিতরে ঢুকবেন, ঢুকে এগুলো হাতায় দেখতে পাবেন, বাট আমরা একটা ফরম্যাট তো ক্যানভাস থেকে অ্যাডজাস্ট করেই নিয়ে আসছি, ঠিক আছে। আচ্ছা, ফন্টের বিষয় আপনি এই যে লেখার ফন্ট চাইলে এখান থেকে ফন্ট চেঞ্জ করতে পারেন, অনেকগুলো ফন্ট আছে এখানে লেখা দিতে পারেন। তো আমরা যেহেতু ক্যানভা দিয়ে আগে ডিজাইন করে লেখার প্রয়োজন হলে লেখা দিয়ে নিয়ে আসবো, ঠিক আছে। আপনি চাইলে পরবর্তীতে এখানে এই বিষয়েও কথা বলা হয়েছে, হ্যাঁ। আচ্ছা, এখন ভিডিও, ওকে, আমরা ডান দেই, এটাকে পোস্ট করি, ঠিক আছে, ডান। আমরা টাইটেল মাইটেল নিয়ে আজকে কথা বলবো না। সিলেক্ট অল, আমি যদি দেখা যায় যে অনেকগুলা ভিডিও একবারে আবার এখানে আপলোড করতে পারি, বুঝছেন কিন্তু ওই যে যেটা বললাম ডুপ্লিকেট করি, আপলোড করে সারি, আপলোড করে এক একটার এক একটা যেরকম টাইটেল ডিসক্রিপশন বিভিন্ন কিছু দেওয়ার পরে আমি চাইলে অল সিলেক্ট করে একবারে পাবলিশ করতে পারি। এটা কেন দেখাচ্ছি, যেরকম আগে পাঁচটা ইমেজ আমরা একটা একটা করে পাবলিশ করেছিলাম না, আপনি চাইলে পাঁচটা ইমেজকে একভাবে পাঁচটা সাতটা দশটা ইমেজকে একবারে কাভার করে টেক্সট ই করে, এটা কেন দেখালাম, কেন এত কথা বলতেছি, কারণ হচ্ছে আপনি যখন বাইরে কাজ করবেন, সাপোজ আপনি প্রতিদিন চারটা করে পিন করেন, কোন চারটা পিন আজকে করবেন সাপোজ, বা আপনি সাত দিনের বা পাঁচ দিন বা দুই দিনের তিন দিনের শিডিউল করতে চান, আপনি সুন্দরভাবে এভাবে একবারে কাভার করে বসে ঠিকঠাক করে আপনি পাবলিশ করে ছেড়ে দেন। প্রয়োজনে পাবলিশ করার পর কি শিডিউল করতে পারেন, শিডিউল করে ছেড়ে দিতে পারেন। মানে আমি একটা বিষয় বুঝাইতে চাইছি, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্নভাবে আমি দেখাইলাম, আপনার যেটা কমফোর্ট মনে হয় আপনি সেটা করবেন। কথা ক্লিয়ার? ঠিক আছে, এটা অপশনটাও দেখালাম। যদি আপনি অনেকগুলা থাকে, যেহেতু আমার এখানে একটা একটা ভিডিও, আমি দুইটা তিনটা চারটা ভিডিও একবারে যদি পাবলিশ করতে চাই, আগের বার যেরকম আমি কি করেছি পাঁচটা ইমেজকে একটা একটা করে পাবলিশ করা দেখাচ্ছে, এখন পাঁচটা ইমেজ যদি এখানে আমার থাকতো আমি অল সিলেক্ট করে পাবলিশ করে দিতাম। ক্লিয়ার? আচ্ছা, এটা পাবলিশ দিই। আচ্ছা, এখানে কিছু এরর আসছে, ও আমি এটা ডুপ্লিকেট করছিলাম বোঝানোর জন্য, বাট এটা তো না, আমি এটা পাবলিশ করব। আমি তো পাবলিশ করবো ভিডিওটা, এটা তো কোনো কিছু নাই, এটা যাই ডুপ্লিকেট করছি বোঝানোর জন্য, এটা ডিলিট করে দিই। হ্যাঁ, ওকে, এটা এটা আমরা পাবলিশ দেবো, পাবলিশ হইতে থাকো। আচ্ছা, আগের ক্লাসে কিন্তু এটাও শিখাইছি আমি যে আপনি চাইলে ভিডিওতে থাম্বনেইলও সেট করতে পারেন। ঠিক আছে, আগের ক্লাসে কিন্তু ভিডিওর ক্লাসের ভিতর দেখানো হয়েছে যে আপনি থাম্বনেইলও কিভাবে সেট করতে পারেন। আচ্ছা, আমরা একটু রিলোড দিই, রিলোড হোক, তারপরে এটা আমরা দেখতে পাবো। এই যে চলে আসছে, বুঝতে পারছেন? এই যে চলে আসছে, এইটা সেই ভিডিও পিন। দেখছেন ভিডিওটা কিভাবে শো করতেছে? এই যে কালারের আইডিয়াটা আমি ভিডিওর মাধ্যমে শো করলাম। আচ্ছা, আমাদের মূল ক্লাসটা শেষ, আমরা এখন কোশ্চেন নেব। তার আগে আমি একটু সাজেশন দিয়ে দিই। সেটা হচ্ছে, একটা বাইরে কাজ করার ক্ষেত্রে যত অ্যাঙ্গেল থেকে আমরা কাজ করি সবগুলা প্রসিডিউরই শেখানো হয়েছে। ঠিক আছে, এখন আপনাদের সুবিধা মতো বাইরের অ্যাকাউন্টে কাজ যখন করবেন তখন আপনাকে অ্যানালাইসিস করতে হবে কোন ধরনের পিনগুলা ভালো রিচ হচ্ছে, ওই ধরনের পিনগুলার উপরে বেশি ফোকাস করবেন। ক্লিয়ার? এই দুইটা ক্লাস আমাদের কমপ্লিট, দুইটা পার্টে দুইটা ক্লাস আমরা কভার করলাম। আচ্ছা, এই আজকের ক্লাসের আগে ত্রিশ মিনিট কথা বলা হয়েছে বিভিন্ন প্ল্যান নিয়ে, বিভিন্ন কিছু নিয়ে, ওইটার কোনো রেকর্ডেড না, কিন্তু মূল ক্লাসটা রেকর্ডেড। এখন আপনাদের আমি প্রশ্ন নিব। আগে আমি ভিডিওটা ভিডিওটা আগে।